যারা দলীয় দুর্বলতা, এটা মূল কারণ। মূল কারণ এই কারণে বলবো যে আমাদের এখানে ধরুন বদরগঞ্জ তারাগঞ্জ, যিনি এখানকার এমপি ক্যান্ডিডেট ছিলেন তাকে মনোনয়ন দেওয়া হয়নি, না দেওয়ার পরে আরেকজন নতুন লোককে মনোনয়ন দিয়েছে। হ্যাঁ, এখন সে নির্বাচন করার পর তারা ওরা হলো সিজনাল বার্ড। হ্যাঁ, ভোট করলো, ভোট হারিয়ে গেলাম, বাস গাড্ডি গুড্ডি বা বান্দি টান্দি নিয়ে ঢাকায় চলে গেলাম অথবা বিদেশ চলে গেলাম, আবার 5 বছর নাই। তো এইগুলো আমাদেরকে অনেক সংশোধনের বিষয় আছে। হ্যাঁ, আমরা যারা রাজনীতি করতে গেলে রাজনীতিটাকে আপনার কে জনপ্রিয়, কে কার কী অবস্থান, এগুলো না জানিয়ে যদি মনোনয়ন দেওয়া হয় সেক্ষেত্রে সেই প্রার্থীগুলো জেতে না। আর এখানে হলো কি, সবাই মনে করতো যে জোটের মহাজোটের এমপি দাঁড়াইছি, আমার কার ভোট চাওয়া লাগবে কেন, ভোটে যাওয়া তো আমার দরকার নেই। হ্যাঁ, যার কারণে সাধারণ মানুষের সঙ্গে সম্মানিত যে সাধারণ ভোটার আছে তাদের সঙ্গে প্রার্থীর একটা অনেক ব্যবধান, যার কারণে কিন্তু এবারে কিন্তু ফল বিপর্যয় হয়েছে। তার কারণ যারা অ্যাভেলেবল থাকে, যাদের জনপ্রিয়তা আছে, সেই লোকগুলো কিন্তু ফাইট করে অনেক নির্বাচিত হয়েছে। 64 জন স্বতন্ত্র প্রার্থী জিতছে, এত কিছু থাকার পরেও, হ্যাঁ, তারপরেও 64 জন স্বতন্ত্র প্রার্থী জিতছে। এখানে অনেক বাঘা বাঘা লিডাররা হারিয়ে গেছে, হারিয়ে গেছে না, এটা তো আমি নাম বলতে চাই না। অনেক যারা ন্যাশনাল লিডার বলে দাবি করে তারাও কিন্তু অনেক জায়গায় হারিয়ে গেছে। সেক্ষেত্রে এখান থেকে রাজনীতি যারা করে তাদেরও একটা শুভ বুদ্ধির উদয় হবে যে আমি রাজনীতি করলে মাঠের লোকের সঙ্গে আমার সম্পৃক্ত থাকতে হবে, মাঠের লোকের সঙ্গে আমার রিলেশনটা বিল্ড আপ করতে হবে। এই চিন্তাগুলো কিন্তু এখন আসতে হবে। এইভাবে পরিবর্তন, রাজনীতির পরিবর্তন আসবে। সেই ক্ষেত্রে আমি মনে করি জাতীয় পার্টির যে সিলেকশনগুলো বিগত পার্লামেন্ট নির্বাচনে দেওয়া হয়েছিল, সেই পার্লামেন্ট নির্বাচনের খেসারতটা উপজেলা নির্বাচনে জাতীয় পার্টি দিতেছে। হ্যাঁ, সঠিক সিলেকশন দেওয়া হয়নি পার্লামেন্টের মেম্বার, তারা মেম্বারে ভোট করে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পর তারা এখন তাদের নির্বাচনী এলাকায় নাই, যার কারণে একটা প্রার্থী করতে গেলে যিনি এমপি ক্যান্ডিডেট তার পেছনে থাকবে, তাকে সহযোগিতা করবে, সব বিষয়ে অনেক। It is also package work. হ্যাঁ, একটা উপজেলা প্রার্থী আমি দিলাম, সেই প্রার্থীটা বিজয়ী হওয়ার কিছু ভিত্তি লাগবে তো, সেই ভিত্তির মধ্যে ওই আসনে যিনি সংসদ নির্বাচন করেছেন তার জন্য ওনার ওই উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে ব্লেসিং দেওয়া, তাকে সাপোর্ট দেওয়া, তাকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দেওয়া, এই সবগুলো মিলেই কিন্তু নির্বাচনটা হয়। যার কারণে আমাদের এই বিগত পার্লামেন্ট নির্বাচনে ক্যান্ডিডেট ভুল সিলেকশন দেওয়ার কারণে আজকে আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচনটা আমাদের জন্য অনেকটা কষ্টের হয়ে গেছে এবং আমরা যোগ্য ক্যান্ডিডেট পাচ্ছি না। আবার যোগ্য ক্যান্ডিডেট যে দু একজন আছে তারা আমাদের দল থেকে দলে নাই।
তারা বিমুখ হয়ে আছে। যারা আমাদের দলে ছিল এক সময়, কিন্তু এখন তারা বলতেছে যে দলের আমরা যে কাজ করি আমাদের তো মূল্যায়ন হয় না, তো মূল্যায়ন না হলে সে দল করে লাভ নেই। এইভাবে কিছুটা নেগেটিভ অ্যাটিটিউড ইতিমধ্যেই কিন্তু আমাদের এলাকায় পড়েছে।
এই অবস্থায় জাতীয় পার্টি অস্তিত্ব সংকটের দিকে যাচ্ছে কিনা বা এটা থেকে উত্তরণের কোনো পরিকল্পনা আছে?
উত্তরণের অবশ্যই আমরা উত্তরণের চেষ্টা করব, কিন্তু সেক্ষেত্রে পার্টির চেয়ারম্যানের জেলাভিত্তিক, যেমন জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, মহানগরের প্রেসিডেন্ট সেক্রেটারি, তাদেরকে গুরুত্ব দিতে হবে। উত্তরণের একটাই উপায় আছে, কোনো লোককে চাপাই দেওয়া যাবে না। আমি ওই নাজেল করার মতো নেতা নাজেল করে দেবো, হ্যাঁ, পার্টির চেয়ারম্যান এখানকার কী জানে, এখানকার কতটুকু কার পজিশন ভালো, কে জনপ্রিয়, কার নির্বাচনে করার মতো সক্ষমতা আছে, এগুলো তো আপনার পার্টির চেয়ারম্যান জানার কথা না। এগুলো জানবে হলো ওই জেলার সভাপতি সম্পাদক। হ্যাঁ, মহানগরের কোনো ক্যান্ডিডেট দিতে গেলে সেটা আমি যেমন সভাপতি আছি, আমার মতামতটা এখানে প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, তখন আপনি পার্টির চেয়ারম্যান আমাদেরকে দায়বদ্ধ করতে পারবেন যে তোমরা তোমাদের কথা তো মনোনয়ন দিচ্ছি, কেন ফল বিপর্যয় হলো। কিন্তু এখন সেই কথাটা পার্টির চেয়ারম্যান বলতে পারছে না। পার্টির চেয়ারম্যান তো নিজে প্রার্থী দিছে, প্রার্থী চাপাই দিছে। যদিও বলেন উনি পার্লামেন্ট ভোট করা হয়েছে, অমুক করা হয়েছে, ইয়ে করা হয়েছে, এই স্টেটমেন্টের সঙ্গে বিশেষ করে আমি আমার জেলায় আমি কয়েকটা সুপারিশ করছিলাম, সেটা একটাও টেকে নেয়। তো সেক্ষেত্রে তো ফলাফল যা হওয়ার তাই হয়েছে। হ্যাঁ, তা এখন দোষটা কাকে দেবে? আমার পার্টির চেয়ারম্যানকে নিজেকে এই দোষ ঘাড়ে নিয়ে আগামী দিনের করণীয় কি সেটা আপনাকে তৈরি করতে হবে, কর্মকৌশলটা তৈরি করতে হবে। রাজনীতিটাও একটা কৌশল, রাজনীতিটাও একটা কর্মপরিকল্পনার অন্তর্ভুক্ত জিনিস, এটা কিন্তু একটা ফেলে দেওয়া জিনিস না। সেক্ষেত্রে পার্টির চেয়ারম্যান যদি আমাদের জেলা লেভেলের বা মহানগর লেভেলের লোককে দায়িত্ব দেয় এবং নির্বাচন আজকে আসছে হঠাৎ করেই আমি ক্যান্ডিডেট দেবো তা না, আমার 3, 4, 5 বছর আগে আমি ক্যান্ডিডেট সিলেক্ট করবো যে তুমি এখান থেকে মনোনয়ন পাবা, তুমি তোমার জায়গাটা তুমি রাজনৈতিকভাবে তোমার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য তোমার যে কাজ সেটা তোমাকে করতে হবে। এই কাজগুলো যদি করে দল আবার ঘুরে দাঁড়াবে, আমি মনে করি।